আসসালামু আলাইকুম, welcome back to my channel. দূরে কাছে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে সুস্থ আছি এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। নতুন বছরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও আপনাদের কাছে প্রেজেন্ট করছি। যদি ভালো লেগে যায় লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলে যাবেন না। আমার আজকের এই ভিডিওটি 31শে ডিসেম্বর রাত 10টার দিকে একটি চাইনিজ রেস্টুরেন্ট, আমার বাবার বাড়ির ওইদিকে এলাকায়, এটা হচ্ছে অরবিট লাউঞ্জ। রেস্টুরেন্টে নতুন, মানে হয়েছে এক বছরের মতো হয়ে গিয়েছে, কিন্তু আসা হয়নি। বেশিরভাগ সময় দেখা গেছে যে রোডের ওই পারে দাওয়ানি আমরা বেশিরভাগ সময় খাই। তো এই ফার্স্ট অরবিট লাউঞ্জে আসলাম, দেখা যাক এখানকার খাবারের পরিবেশন এবং খাবারের মান কেমন। তবে রেস্টুরেন্টের সাজসজ্জা খুব সুন্দর করে সাজিয়েছে, ডেকোরেশনও খুব সুন্দর।
আর যে কথাটা না বললেই নয়, আজকে ট্রিট দিচ্ছে আমার বড় দুলাভাই। বরাবরের মতো ভাইয়া সব প্রায় সময় আমাদেরকে ট্রিট দেয়। দেখা যায় যে বিভিন্ন রেস্টুরেন্ট কিংবা কোনো ভালো মানের কোনো হোটেলে নিয়ে যায়। তো ভাইয়া সবসময়ের মতো আজও নিয়ে এসেছে এই অরবিট লাউঞ্জে। 2024 সালটা আমাদের সুখ দুঃখ দুটো মিলেই কাটিয়েছে। 2025 সাল যেন সবার জীবনে সুখময় হোক সেই দোয়া করি আল্লাহর কাছে। জানি না কেমন যাবে 2025 সাল। তবে আল্লাহর কাছে একটি চাওয়া, যেন এমন কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা না ঘটুক যেটা আমাদের সারা জীবনের কান্না হয়ে দাঁড়ায়। আল্লাহ যেন সবাইকে সুখে শান্তিতে এবং সুস্থ জীবনযাপন করতে পারি সেই দোয়া করি আল্লাহর কাছে। সেই সাথে আমার বড় দুলাভাইয়ের জন্য আমি এবং আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমার দুলাভাইয়ের শরীর ভালো রাখে, সুস্থ রাখে এবং নেক হায়াত দান করে। আর আরেকটা কথাও বলি, সেটা হচ্ছে এভাবে যেন সব সময় আমাদেরকে ট্রিট দিয়ে যেতে পারে এবং এই ট্রিট যেন অব্যাহত থাকে সেই দোয়া করি। তবে আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার সাথে আপনারা একমত হবেন কিনা জানি না, 2024 সালে আমরা কিছু পাই বা না পাই, 2024 সালে আমরা দেশটা আমাদের স্বাধীন হয়েছে, এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া। আপনারা যদি আমার সাথে একমত হন তাহলে কমেন্টস করে অবশ্যই জানাবেন।
তবে ২০২৪ সাল আমাকে অনেক কিছু শিক্ষা দিয়েছে, যা আমি কখনোই ভুলব না। যাকে কিংবা যাদেরকে আমি আপন মনে করেছিলাম, তারা আমাকে বুঝিয়ে দিয়েছে আমি যতটা তাদেরকে আপন কিংবা ভালোবাসি, তারা তার চেয়ে আরও বেশি আমাকে ঘৃণা করে। তো যাই হোক, ঘৃণা ভালোবাসা নিয়ে এই ২৪ সালটা আমি শেষ করলাম। জানি না ২৫ সালে কি হবে। তবে যারা আমাকে কষ্ট দিয়েছে তারা একদিন না একদিন বুঝবে যে কে আপন কে পর। তবে সর্বশেষে আমি এটাই বলতে চাই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই শিক্ষা থেকে আমি কে আপন কে পর আমি প্রকৃতভাবে চিনতে পেরেছি। এটা হয়তো আল্লাহরই একটা ইশারা, আল্লাহ আমাকে চিনিয়ে দিয়েছে যে তুমি হয়তো বা যাদেরকে আপন মনে করো তারা ঠিক ততটুকুই তোমাকে ঘৃণা করে। তো এদের থেকে তুমি সাবধানে থাকো, দূরে থাকো। তো যাই হোক, আমি আমার যতটুকু করার আমি করে যাব, জানি না বাকিটা আল্লাহর ইচ্ছা। তবে তারা আমার সাথে যতটাই খারাপ করুক না কেন, আমি তাদের জন্য সবসময় ভালো চাইবো। আল্লাহ যেন তাদেরকে হেদায়েত করে, সঠিক বুঝদান করে, তাদেরকে সঠিক মানে তারা যেন সুস্থ থাকে। আমার যা হবার হোক, কিন্তু একদিন না একদিন তারা তো বুঝবেই, সত্যটা প্রকাশ হবেই। যাই হোক, যার যার ধর্ম সে সেটা করেছে, আমাকে শত কষ্ট দেখ। তবে আমি আমার জীবন থেকে বলছি, জীবনে ঘটে যাওয়া মানে দুর্ঘটনা থেকে বলছি যে আসলে জীবনে বড় বড় ধাক্কা মানুষকে অনেক কিছু শিক্ষা দেয়, বুঝিয়ে দেয় যে আমি কোথায় আছি, কার সাথে আছি, কিভাবে আছি, কিংবা তারা আমাকে কি মনে করে। তো এই ধরনের বড় বড় ধাক্কা আসলে জীবনে প্রয়োজন আছে। আমরা হয়তো বা বলি যে এটা বিপদ আপদ, না বিপদ আপদ না, আমি বলবো এটা থেকে আমি শিক্ষাটা পেয়েছি যে প্রকৃত মানুষ আমাকে আল্লাহ তাআলা চিনিয়ে দিয়েছে।
তো যাই হোক, আল্লাহ সবাইকে হেদায়েত দান করে কবরে নিয়ে যাক, সেই দোয়া করি। আমি বলেন, আপনি বলেন, সবাইকে। তবে কষ্ট লাগে কি একটাই, যে দেখবেন যাদেরকে আপনি সবসময় আপন মনে করবেন, আপন করে পেতে চাইবেন, ঠিক সেই মানুষগুলোই আপনাকে আরও বেশি কষ্ট দেয়। তবে আল্লাহর কাছে আর ধৈর্য দেখ আল্লাহ, এই ধরনের দোয়া করব না। আল্লাহ যেন আমার জীবনকে আরও সহজ করে দেয়, সহজে যেন আমি বাকি জীবনটা পার করতে পারি, সেই দোয়া করব। কারণ যত ধৈর্য চাচ্ছি ততই যেন আমি যত ধৈর্য ধরছি ততই যেন আমার বিপদ আপদ কিংবা এই ভুল বোঝাবুঝি সব যেন আমাকে আরও আঁকড়ে ধরছে। তাই আল্লাহর কাছে ধৈর্য চাইতে এখন দোয়া করব যেন আল্লাহ আমার বাকি জীবনটা সহজ করে দেয়। তো প্রিয় আপু এবং ভাইয়ারা, আজকে কথা বলতে বলতে আপনাদের সাথে মনের কথা অনেক কিছু শেয়ার করে ফেলেছি। কখন যে এত কথা বলেছি কিংবা সময়টা চলে গিয়েছে টেরই পাইনি। আর এদিকে অরবিট লাউঞ্জের যে খাবারটা আমরা খেলাম মোটামুটি ভালো ছিল, একেবারে অনেক উন্নত ছিল তা বলবো না, মোটামুটি ছিল, আরও উন্নত করা প্রয়োজন খাবারের মান। তো যাই হোক, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে বছরের শেষ দিন এমন একটা ট্রিট দেওয়ার জন্য। আল্লাহ যেন আমার ভাইয়ের সুস্থতা এবং নেক হায়াত দান করে, সেই দোয়া করব। তো প্রিয় আপু এবং ভাইয়ারা, ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। 2025 সালটা সবার জীবনে আনন্দ এবং সুখময় হোক সেই প্রত্যাশা করে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।